নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো রেসিপিটি বানাবো পাঁচমেশালি সবজি। প্রচণ্ড গরম, তাই হালকা মশলা দিয়েই আমি বানাতে চলেছি। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। খুবই সহজ ও কম সময়ের মধ্যে বানাবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি গাজর, ঝিঙে, বেগুন, আলু ও ডাঁটা, বাজারে যে ব্যাঙ্গই ডাঁটা এখন পাওয়া যাচ্ছে ওই ডাঁটা কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আগে থেকেই একটা কড়া বসিয়ে দিয়েছিলাম গ্যাস ধরিয়ে। তো কড়াই গরম হয়ে গেছে, দিলাম সাদা তেল। তো তেল ভালো করে গরম করে নেব। তো গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন গোটা সর্ষে, গোটা জিরে, দেব একটা তেজপাতা। তো আমি নিরামিষভাবে বানাচ্ছি, এজন্য পেঁয়াজ রসুন কিছু দিচ্ছি না, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, গোটা জিরে, গোটা সর্ষে, পাঁচ ফোড়ন, তেজপাতা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ঢেলে দিলাম সবজি। এরপর দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, আদা জিরে বাটা। এখন সব কিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে সবজির সাথে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। আমি এখন দু মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝিঙে থেকে কত জল বেরিয়েছে। আমি আর এক্সট্রা জল দিচ্ছি না, এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই জল যতক্ষণ না শুকনো হচ্ছে আমি আবারও একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে নিলাম। এখন আবারও বেশ কিছুক্ষণ ধরে কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর জল নেই, জল শুকিয়ে গেছে। তো সবজি আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সমস্ত সবজি ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় এজন্য আমি সবজির ওপরে দেব পরিমাণ মতো জল।
দিয়ে দিলাম জল। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো ডুবিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবজি আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে দিলাম ভাজা মশলা, এটাও ভালোভাবে মিশিয়ে নেব। এখন সবজি, নিরামিষ সবজির স্বাদ বাড়াতে বিড়ি কলাই ও ভেজে রেখেছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আজকের নিরামিষভাবে পাঁচমেশালি সবজি। এভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই রান্না করে নিতে পারবেন। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিওতে।